আমার উপরে 50টা বাড়ি যদি লাঠির পড়ে, এর মধ্যে 49টা বাড়ি লাঠি পড়ছে শুধু একটা ইস্যুতে, বিএনপির সাথে থেকে আপনারা চলে আসেন। আর সেই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চ্যানেল আইতে স্ট্রেট কাট দীপ্তি চৌধুরী একটি অনুষ্ঠান হয়, সেখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দাওয়াত করা হয়েছিল। সেখানে দীপ্তি চৌধুরীর স্ট্রেট কাট একটি প্রশ্নের উত্তরে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বললেন যে রিমান্ডে যদি 50টে পুলিশের বাড়ি খায়, তাহলে তার মধ্যে 49টা বাড়ি খেয়েছি বিএনপির জন্য। প্রিয় দর্শক, কেন বিএনপির জন্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই 49টা বাড়ি খেয়েছেন? প্রিয় দর্শক, চলেন তার মুখ থেকে আমরা শুনে আসি। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আমাদের সাংবাদিক জগতের বড় পত্রিকায় লাল হেডলাইন ছিল, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সাথে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সম্পর্ক আছে, শুধু জামাতের সাথে নাই। আর তখন জনগণ বলতো উল্টাইয়া এটা, যে সকল দলকে ভারতের কেনা শেষ হয়ে গেছে, শুধু জামাত ইসলামকে কেনা যায় নাই। রাত 3টার সময় আমার বাসার সামনে গোয়েন্দা সংস্থার লোক গিয়ে হাজির। আপনি আপনার লোকদের বলেন সব ঠিক করে দেওয়া হবে, শুধুমাত্র দুটা ইস্যু, এক, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে আপনাদেরকে মিলে চলতে হবে, দুই, বিএনপির সাথে আপনাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। আমি বললাম যে আপনার মাথা কি ঠিকঠাক আছে? বলছে আপনি বলেন কি, আপনি জানেন যে আপনাকে এখন তুলে নিয়ে যাবেন? আমি বললাম, আপনি তোলার মধ্যেই আছি, আমাকে কি তুলে নিয়ে যাবেন আপনি? আমার উপরে 50টা বাড়ি যদি লাঠির পড়ে, এর মধ্যে 49টা বাড়ি লাঠি পড়ছে শুধু একটা ইস্যুতে, বিএনপির সাথে থেকে আপনারা চলে আসেন। আর সেই বিএনপি আজকে যদি আমাদের ব্যাপারে কথা বলে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক জাতির জন্য, আমাদের জন্য না পা। আমরা নির্যাতন নিপীড়ন সহ্য করে করে এসছি, এই করে করে আমরা চলে যাব। আমরা ভোগের রাজনীতিতে আসি না, আমরা সিদ্ধান্ত নিয়ে এসেছি ত্যাগের রাজনীতিতে। সুতরাং আমাদের নিয়ে সমস্যা না, সমস্যাটা হলো এই জাতিকে বিভ্রান্ত করা, জাতিকে বিভক্ত করা, জাতিকে হতাশ করে ফেলার এই বক্তব্য যদি সিনিয়র নেতৃবৃন্দ পর্যায় থেকে এখন আসে, জামাত এটা করে নাই, জামাত এটা করে নাই, জামাত এতদিন কোথায় ছিল, শিবির কার ভিতরে ছিল, what mean do it, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা জামাতের সাথে শুধু মানে আমি বলবো শব্দটা এটা ঠিক হচ্ছে না যে এটা শুধু জামাতের প্রতি অবিচার না, এটা জাতির প্রতি অবিচার।
প্রিয় দর্শক, যারা বক্তব্যটি শুনেছেন আপনারা বুঝতে পারতেছেন কেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি এই মন্তব্য করেছেন। দেখেন, আসলে 5ই আগস্টের পর থেকে আমরা বিএনপির যে আচরণ, শুধু 5 আগস্ট না, 5ই আগস্টের আগেও 2-3 বছর আগ পর্যন্ত আমরা আওয়ামী লীগের সময়ও দেখেছি যে বিএনপি ওই যে গুটি চারেক কিছু নাস্তিক মার্খা এবং বামপন্থী কিছু দল আছে তাদের সঙ্গে যৌথভাবে আন্দোলন করে। অথচ বাংলাদেশের একটা বৃহৎ ইসলামিক সংগঠন, যারা আন্দোলন সংগ্রামের পরীক্ষিত একটি দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, তাদেরকে নিয়ে যৌথভাবে আন্দোলন করে না, তাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে আন্দোলন করবে না। তারা ওই বামপন্থী যাদের ডাকে রাস্তাঘাটে কয়েকটা কুকুর বিড়াল ছাড়া আর কেউ আসে না, এই সব সামান্য ছোটোখাটো দলদের সাথে জোট করে তারা আন্দোলন করে। তখনই আমরা দেখেছি যে বিএনপি কীভাবে জামাতকে অ্যাভয়েড করেছে। তারপরেও জামাত ইসলাম সবসময় সর্বোচ্চ চেষ্টা করেছে বিএনপির সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার। এবং আপনারা দেখেছেন লাস্টে যখন আপনার 23-এ যে নির্বাচন হয়, নির্বাচনের আগে যে বিএনপি যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের জন্য যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের কর্মসূচিতে প্রত্যেকটা ডেট ফিক্সড করে করে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বিএনপির সাথে মিল রেখে, যদিও যৌথভাবে তারা ছিল না, একজোটবদ্ধ ছিল না, আলাদাভাবে ছিল, তারপরেও আন্দোলনের সাথে, দেশের সাথে, জাতির সাথে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বিএনপি ডেটের সঙ্গে মিল রেখে কিন্তু প্রত্যেকটা আপনার কর্মসূচি দিয়েছিল। তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সবসময় চেষ্টা করেছেন, জামাত ইসলাম সবসময় চেষ্টা করেছে বিএনপির সাথে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য, কিন্তু সেটা কিন্তু বিএনপি রাখে নাই শেষ পর্যন্ত। দেখেন, আর তখন সেই রাজনীতিটা ভিন্ন হওয়ার মূল পিছনের কারণ হচ্ছে আমি মনে করি যে বেগম খালেদা জিয়া আপনার বিএনপির দায়িত্বে না থাকা, তিনি জেলখানার মধ্যে থাকার কারণে বিএনপিতে বিভিন্ন রকম বিভিন্ন আপনার মাথাছাড়া দিয়ে উঠছিল নেতারা, তারা তাদের পথ মত এবং ভারতের প্রেসক্রিপশনে তারা চলা শুরু করেছিল। আপনি খেয়াল করে দেখবেন যে বিএনপিতে যতদিন বেগম খালেদা জিয়া আপনার দায়িত্বে ছিলেন এবং তার কথা মতো যখন বিএনপি চলেছে, তখন কিন্তু যত ঝাঁঝাপটা গেছে, জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, কত হামলা মামলা, কত কিছু চাপ এসেছে জামাতের উপর, বিএনপি ছাড়তে হবে, বিএনপির উপর চাপ এসেছে জামাতকে ছাড়তে হবে। তারপর বেগম খালেদা জিয়া বিএনপি নেতৃত্বে থাকা অবস্থায় কিন্তু জামাতকে কিন্তু বেগম খালেদা জিয়া ত্যাগ করে নাই, কারণ বেগম জিয়া ভালো করেই জানে যে জামাত ইসলাম বাংলাদেশে ভূমিকাটা কী আর বাংলাদেশ জামায়াতে ইসলামী কতটা আন্দোলন সংগ্রামের একটি পরীক্ষিত দল। সেই জায়গা থেকে বেগম জিয়া কিন্তু সবসময় জামাতের সাথে ছিলেন। কিন্তু বেগম জিয়া ওই যে আপনার জেলের মধ্যে যাওয়ার পর থেকে কিন্তু বিএনপির মধ্যে বিভিন্ন রকমের নেতৃত্ব চলে আসার কারণে আপনার কে কার কথা শোনে, তারা তাদের মতন করে চলছে, ঠিক আছে। আর তারেক রহমান ধরেন যে ভারতের প্রেসক্রিপশনেই হয়তো এবং দেশের নেতাদের প্রেসক্রিপশনেই তাকে চলতে হয়েছে, জামাতের সাথে সম্পর্ক ওই ছিন্ন বিচ্ছিন্নের মতন করতে হয়েছে। তো প্রিয় দর্শক, 5ই আগস্টের পরে আমরা দেখেছি আসলে যে এই বিএনপির চরিত্রটা, তারা একের পর এক জামাতকে প্রতিপক্ষ মনে করে একের পর এক আওয়ামী লীগ স্টাইলে বেলেম দেওয়া শুরু করেছিল, একাত্তর নিয়ে, রাজাকার নিয়ে বিভিন্নভাবে জামাতকে ঘায়েল করার চেষ্টা করেছিল। কিন্তু বিএনপি ভুলে গেছে জামাত একটি আলাদা একটা ইসলামিক দল, তাদের একটা নিজস্ব নীতি আছে, আদর্শ আছে, তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। সেই লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। সেই জন্য তারা এককভাবে নির্বাচন করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতেই পারে। সেই জায়গা থেকে জামাতকে শত্রু মনে করা, তারপরে আপনার বিপক্ষে মনে করে আপনারা জামাতের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য দেবেন, এটা কিন্তু কখনো জামাত ইসলাম আপনাদের কাছ থেকে আশা করে নাই। কিন্তু সেইটাই কিন্তু আমরা দেখেছি 5ই আগস্টের পরে যে বিএনপি একদম জামাতকে প্রতিপক্ষ দাঁড় করিয়ে তারা অযাচিত বক্তব্য একের পর এক দিয়ে যাচ্ছে। এই জন্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন যে আসলে আমরা রিমান্ডে যাদের জন্য মার খেলাম, যাদের সাথে ঐক্যবদ্ধ থাকার জন্য, জোট থাকার জন্য আমরা মার খেলাম, জেল খাটলাম, নির্যাতনের শিকার হলাম, তারা আমাদেরকে এই ধরনের অপবাদ দেয়, আমাদের বিরুদ্ধে কথা বলে, আমাদেরকে বিপক্ষ মনে করে। এটা আসলে আমাদের দুর্ভাগ্য না, এটা জাতির জন্য দুর্ভাগ্য। আশা করি প্রিয় দর্শক আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।